30 দিন যারা রোজা রেখেছে, আজকে আল্লাহ তাদেরকে পুরস্কার দিবে। সে পুরস্কারের মহা পুরস্কার হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা। ঈদের নামাজ পড়ে যখন আপনি এক ভাই আরেক ভাইকে বুকে নিয়ে নিব, নামাজ শেষে দোয়া করব, দোয়ার পরে আল্লাহ পাক ঘোষণা দিবেন ফেরেশতা দিয়ে যে আমার বান্দাদেরকে জানিয়ে দাও আমি তাদের সকল গুনাহ মাফ করে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। এবং বাদলাতু সাইয়্যাতিহিম হাসানাতিন, এবং তাদের গুনাহগুলোকে আমি তাদের তওবার বদৌলতে, রমজানের বদৌলতে গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে গুনাহের জায়গায় নেক দিয়ে তাদের আমলনামাকে আমি ভরপুর করে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কাদের জন্য? যারা রোজা রেখেছি। আর যারা রোজা রাখি নাই তাদের জন্য ইয়ামুল ওয়াঈদ, এটা হচ্ছে শাস্তির হুমকির দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের মধ্যে আজকে যারা আমার উম্মতের গুনাহ মাফ করে দিতে পারে তারা ধ্বংস হোক। এবং আজকে রমজান মাস পেয়ে যারা রোজা প্র্যাকটিস করে নাই তাদের জন্য কোনো পুরস্কারের ঘোষণা নাই, তাদের জন্য শাস্তির ঘোষণা। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। সম্মানিত মুসল্লিরা কেরাম, আমরা সকলেই রমজানে যে সহমর্মিতা এবং সহযোগিতা, ভ্রাতৃত্ববোধ, লোভকে লোভের হ্রাস পেতে ধরা, নিজের আত্মশুদ্ধি, আত্মাকে নিজের নিয়ন্ত্রণে আনার যে শিক্ষা।
আমরা স্থায়ীভাবে এই ঐক্য গড়ে তুলতে চাই। ঈদের জামাতের এটাই আমাদের কামনা। আজকে মোনাজাত হবে, মোনাজাতে আমরা অবশ্যই যেন স্মরণ করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার যারা সুযোগ দিয়েছে, যে বীর সন্তানরা আত্মাহুতি দিয়েছে, আল্লাহ যেন তাদের রুহের মাগফিরাত দেন, তাদের শান্তি দেন। আমরা তাদের মোনাজাতে সেটা যেন আমরা অংশ রাখি। তাদের স্বাভাবিক জীবন যাপনের ক্ষমতা দেওয়ার জন্য, রোগমুক্তির জন্য আল্লাহর কাছে যেন আমরা প্রার্থনা করি আজকের দিনে। আজকের দিনে আমরা প্রার্থনা করি যে নৈকট্য আজকের দিনে আমরা শুরু করলাম, এই নৈকট্য এবং এই ঐক্য জাতির জন্য যেন স্থায়ী যাপন করতে পারছেন না, তাদের স্মরণে আমরা যেন মোনাজাত করি আল্লাহর কাছে। আমরা অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়ন করব। যত বাধা সত্ত্বেও, যত বাধাই আসুক, আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করব ইনশাআল্লাহ। এই বলে আপনারা।
এখন দোয়া হবে, আমরা একটু বসে দোয়া করি।
বয়ে বলে আন।